নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি ভালো আছি আর না বল আছি আর না আছি দুটোই বলে এক সমান বন্ধুরা। আমি বাড়িতে এসে মানে এত কাজের আমার মানে চাপ বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, ঠিক আছে? তো কাজ করতে করতে আমার বাঁচা মরা সমান হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, তো চলো আমি দেখো সকালে উঠেছি, উঠে সব সমস্ত তোমাদেরকে দেখাই। জানালাগুলোকে করেছে প্লাস্টার করা হয়েছে, দেখছো বন্ধুরা? এ দেখো জানালাগুলোকে প্লাস্টার করা হয়েছে চারি চারি দেওয়াল, কারণ এখানে স্লাইডিং বসবে। তো দুটো জানালাই করা হয়েছে, তেও করা হয়েছে। তো যাই হোক, তো সেই জন্যই কালকের মিস্ত্রি এসেছিলো, সব কাজ হয়েছে। আজকে সকাল উঠে জল দিয়েছি, আবার হবে দরজাতে আজকে রং। যে নতুন দরজাটা লাগিয়েছি তোমরা জানো, দেখাই তোমাদের। নতুন লাগানো হয়েছে, দেখো দরজাটা তো নতুন লাগানো হয়েছে। এই দরজাটা হবে পালি রং করবে। তা এসছে মিস্ত্রি, আসবে, এখনো আসেনি, আসবে। তাহলে প্রত্যেকটা দিন একটার পর একটা কাজ আমার বেড়েই যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে? আমি টাইমলি ব্লগ টাইমলি কিছুই দিতে পারছি না, ঠিক আছে বন্ধুরা? এত গরম, আমি যে টাইমলি কিছু দেবো আমি সত্যি দিতে পারছি না। আমার এত কষ্ট হচ্ছে, মানে ইচ্ছে করছে না কাজ করতে, তবুও না করেও উপায় নেই বন্ধুরা। খুবই কষ্ট হচ্ছে, শরীর খুবই আমার খারাপ, ঠিক আছে? তোমরা দেখেই বুঝতে পারছো, আমার চেহারা দেখেই বুঝতে পারছো আমার শরীর কতটা খারাপ। তো যাই হোক চলো, ঠিক আছে, মিস্ত্রি আসবে, কাজ হবে। সকালে উঠে একটা মানে কম্বল, কালো কম্বল বিছানাতে পাতা থাকে, সেটা কালকে নোংরা হয়েছে, ধুয়ে এখন দিয়েছি। এখন কাজের কোনো হাতে দিইনি, তো সমস্ত আমাকে কাজ করতে হবে বন্ধুরা। আবার মিস্ত্রি আসবে, সেখানেও দেখতে হবে। তো চলো আবারও মিলছি তোমাদের সাথে, চলো টাটা। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন দুপুরের খাবার নিয়ে বসেছি সবে। এখন সাড়ে তিনটা বাজে, এখন খেতে বসেছি, ঠিক আছে? দুদিন ধরে তো আমার দুপুরে পেটে ভাতই যায়নি। চলো পরশু বৃহস্পতিবার তো আমার ফাস্টটা ছিল, ফার্স্ট ছিল, আমি খাই না। কালকে সারাদিন দুপুরে ভাত যায়নি, কেন ঘরে প্লাস্টার হয়েছে, ভাত যায়নি। আজকে সারাদিন কাজ করার পরে এই রান্না বান্না করেই বসেছি। কী রান্না করেছি বন্ধুরা দেখাই তোমাদের, দেখাই দেখো। একটু উচ্ছে ভাজি করেছি, পেঁয়াজ কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রসুন দিয়ে ভাজি করেছি, আর একটু সয়াবিনের সবজি করেছি বন্ধুরা। এটাই করেছি রান্না। তো আমি আর পারছি না গো বন্ধুরা, সত্যি বলছি, সারাদিন না খাটতে খাটতে আমার পুরো জীবন পুরো। কী করবো বন্ধুরা, কারা কারা খাবে চলে এসো আমার সাথে, ঠিক আছে? দেখো আমি তো খেতে বসেছি, কারা কারা খাবে চলে এসো, ঠিক আছে? আমি আজকে নিচে বসতে পারছি না বন্ধুরা, ভীষণই কোমর ব্যথা করছে। দেখো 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 দেখছো, আমি এখন খেতে বসেছি, কোমর ব্যথা করছে, আমি কিছু নিতে পারছি না। তো কারা কারা খাবে চলে এসো। ঠিক আছে, আচ্ছা প্রচুর খিদে পেয়েছে, তো চলো আবারও মিলছি তোমার সাথে। হ্যালো বন্ধুরা, ঠিক আছে, তো সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা।
হ্যাঁ, তা আমি এই নিয়ে যেতে পারবো? তুই একদম প্রেশার নিয়ে, শরীর খুব খারাপ।
তো এখন গুড ইভিনিং না যেহেতু, তবু আমি তাও জানালাম গুড ইভিনিং। তো আমার মায়ের শরীরটা খারাপ তো বন্ধুরা, তো নিয়ে আমি গেছিলাম ডক্টরের কাছে।
উঠোনটা ন্যাতা দেবে, মশা তোলা ন্যাতাবে, ঠাকুরের
দেখো দেখো ডিম নিয়ে এসছে, আর দুপুরে তো দেখলে সয়াবিন বানিয়েছিলাম, তো সয়াবিন এনেছে।
বাসন মাজবে।
দেখো ইলেকট্রনিক পাউডার নিয়ে এসেছি মায়ের জন্য, ইলেকট্রনিক ডক্টর বলেছে প্রেশার নেই একদম। তো আর এতে আছে দেখো, এতে এতে কি আছে তোমাদেরকে দেখাই বন্ধুরা। দেখো আমি কালকে দশহরা পুজো, তার জন্য টুকিটাকি নিয়ে এসছে। দেখো কি আছে দেখো, দেখো এইসব নিয়ে এসেছি বন্ধুরা, মাতৃস্তরা সন্দেশ এইসবই দিয়ে নিয়ে এসেছি বন্ধুরা।
উঠোনটা ন্যাতা দেবে, দিয়ে আর একটু ওই একটু এটা করবে।
তো এখন বাড়িতে যাবো, এখন মায়ের বাড়িতে আছি, বাড়িতে যাবো বন্ধুরা। গিয়ে আবার একটুখানি ডিম, ডিমগুলো মায়ের জন্য সেদ্ধ করে দিতে হবে মাকে, কারণ প্রেশার নেই তো মা খাবে, তো ডিমগুলো সেদ্ধ করে দেবো বন্ধুরা, ঠিক আছে।
দু জায়গায় ফল তুলে দেবো আর এক জায়গায় দশ টাকা দশ রকম ফল তুলে দেবো, ও জায়গায় তুলে রেখে দেবো।
দিয়ে আর একটু সয়াবিনটা যেটা আছে ওটা দিয়ে ওইটা দিয়ে এ করবো, ওই ডিমটাকে একটু ভেজে নিয়ে আর সয়াবিন সয়াবিনটা ঢেলে দেবো, দিয়ে একটু গরম করে নেবো, নিয়ে আর ওটাই রাত্রে খাওয়া দাওয়া বন্ধুরা, ঠিক আছে।
এখন দেবো, চিন্তা করতে হবে না, সব বছর দেবো। সব গুছিয়ে দিয়ে দেবো, এখন সেটাই দেবো।
সারাদিন তো একটুও রেস্ট পায় না, শান্তি নেই জীবনে, তো যাই হোক। আর তারপর অতিরিক্ত গরম বন্ধুরা, তো চলো যাই হোক, সবাইকে জানাচ্ছি গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিম, লাভ you.
আমার জায়গা
কালকে মিলছে একটা নতুন ব্লগের সাথে। চলো লাভ you, tata বন্ধুরা, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ব্লগের সাথে। দেখো ভাই বাচ্চাটা এসে দাঁড়িয়েছে বদমাইশ, কাকিমাটা দেখো বসে আছে, দেখো কাকিমাটা এসে বসে আছে, ঠিক আছে, কাকিমাটা এসছে, সবাই আসছে। তো ঠিক আছে চলো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।